Autocad সফটওয়্যার দিয়ে rectangle বক্সে যেভাবে ফিল কালারটা দিতে পারবেন। প্রথমে আমরা একটা rectangle বক্স নিচ্ছি, একদিকে 5 ফিট থাকবে, একদিকে 6 ফিট থাকবে। তো রেক্ট্যাঙ্গেলের শর্টকাট হলো REC, এটা দিবেন, একটা পয়েন্টে ক্লিক করুন, ফার্স্ট পয়েন্টে ক্লিক। এখন একদিকে নেব 5 ফিট, অবশ্যই 5 ফিট দিয়ে কমা দিতে হবে, আরেকদিকে 6 ফিট, 6 ফিট দিয়ে এন্টার দিবেন। এখন মেজারমেন্টে চেক দেব, ডাইমেনশনে ক্লিক করবেন, অথবা কিবোর্ড শর্টকাটে যদি কাজ করতে চান DLI লিখে enter, first point, second point 5 feet. আমি যদি এদিকে মেজারমেন্টে চেক দিই, ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, এদিকে 6 ফিট। আমরা আর একটা বক্স নেব, রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট একদিকে থাকবে 2 ফিট, অবশ্যই কমা দিতে হবে, আর একদিকে থাকবে 3 ফিট, এন্টার দেব। এখন এটা যদি মুভ করাতে চাই, অবজেক্ট সিলেক্ট করে এম লিখে এন্টার। এখন আমরা এটা ফিল কালারটা দিব। এখন মেজারমেন্টটা গুলো ডিলিট করে দিচ্ছি। ফিল কালারটা কিভাবে দিতে হয়, এইচ লিখে এন্টার, কি লিখে এন্টার, এইচ লিখে এন্টার। এখান থেকে সলিড যেটা সেটা থাকবে। এখন আপনি কি কালার দিতে যাচ্ছেন, আমি যদি এখানে গ্রিন কালারটা দিতে চাই, জাস্ট গ্রিন কালার ক্লিক করব, জাস্ট এখানে একটা ক্লিক, এন্টার দেব। এভাবে কিন্তু ফিল কালারটা দিতে পারবেন। আমি আরেকবার দেখাই দিচ্ছি, এইচ লিখে এন্টার। এখান থেকে আপনার যে কালারটা চয়েস হবে সে কালারটা নিতে পারবেন। এখন যদি এখান থেকে কালারটা চয়েস না হয়, মোর কালারে যাবেন, এখান থেকে ইন্ডেক্স কালার, এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারবেন। টু কালার আছে, কালার বুকস আছে, এখান থেকে উডেনের বিভিন্ন ধরনের উডেন কালার পাওয়া যায়, এখান থেকে কালারগুলো নিতে পারবেন। আমি ইন্ডেক্স থেকে যদি কালারটা নিচ্ছি, আমি এখন এখান থেকে ব্লু কালারটা দেবো, জাস্ট সিলেক্ট করবেন, ওকে, জাস্ট ক্লিক, এন্টার। এভাবে চাইলে rectangle বক্সে ফিল কালারটা দিতে পারবেন।